আসসালামু আলাইকুম দাদু, আসিয়া কিন্তু মরে নাই। মরে নাই কথা এই জন্য বলছি যে তারে কিন্তু আমরাই মারিয়ে ফেলাইছি। সেটা কেমন? এইরকম আসিয়ার মতো মেয়ে বাংলাদেশে বিগত ষোলো সতেরো বছর অনেকভাবে ধর্ষিত হয়েছে, ঠিক আছে? তাদেরকে কিন্তু আমরাই কি করছি, মাইরে ফেলছি, তারা কিন্তু মরে নাই। হ্যাঁ, এখন বাংলাদেশ যদি এইবার এইটার একটা মানে খুব সুন্দর এবং সুষ্ঠু বিচার না দেখতে পারে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, তাহলে এটা কিন্তু এরকম চলতেই থাকবে। বিগত ষোলো সতেরো বছরও কিন্তু এরকমই চলছে। তখন যখন এরকম ঘটনা ঘটতো তখন কিন্তু কি এটা বাসা বাড়িতেই মীমাংসা হয়ে যাইত, ঠিক আছে? কি দিয়া সিস্টেম কইরা। এরপর যদি বাসা বাড়িতে না হইতো তাইলে কোথায় যাইতো? তাইলে যাইতো ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানের কাছে যাইতো, সেখানে মীমাংসা হয়ে যাইতো। কি দিয়া? এই দিয়া। এরপর যদি ওখানেও না হইতো তাইলে থানায় দেন দরবার হইতো, সেখানেও মিট মীমাংসা হয়ে যেত। কি দিয়া? এই দিয়া। আচ্ছা, এরপর যদি ওইখান থেকে না হইতো তাইলে কোথায় যাইতো? হ্যাঁ, এমপি মন্ত্রীর কাছে যাইতো, সেখান থেকে একটা ফোন আইতো, সব গুছ হয়ে যাইত। কি দিয়া? এই দিয়া। ঠিক আছে? এই যুদ্ধকালীনের পর এখন বলতে গেলে কি কিছুটা বাক স্বাধীনতা আসছে, সবকিছুর ভিতরে স্বাধীনতা চলে আসছে, সাংবাদিকদের ভিতরে কিছু স্বাধীনতা চলে আসছে। হুম, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর করি তাদের কিন্তু কথা বলার ধরন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, কি জন্য? কারণ এখন কিন্তু সামনে ওই বাধাটা নাই। বিগত ষোলো সতেরো বছরে হ্যাঁ আপনি আমি যদি কথা বলতাম তাহলে আমাদের কিন্তু চোদ্দ শিখে থাকা লাগতো, হ্যাঁ, তারপর জামিন নেওয়া লাগতো, তারপর কি হইতো, একটার পর একটা হ্যাঁ মামলা চলতো, আমার ভিতরেই থাকা লাগতো। কিন্তু এখন এই সব কারণ না থাকাতে এখন কিন্তু পেপারে, পত্রিকায়, মিডিয়াতে যে কোনোভাবে যে কোনো কিছুই ফ্ল্যাশ হয়ে যাইতেছে। সেজন্য আমরা মনে করতেছি যে খুন, ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ এগুলা বাংলাদেশে অনেক বাইরে গেছে, হ্যাঁ, কোনো একটা সরকার যাওয়ার পর থেকে। কিন্তু না দাদু, এটা কিন্তু আগেও ছিল। কিন্তু আগে কি হইতো, ওই যে সিস্টেমে এগুলো বন্ধ হয়ে যেত। এরকম ধর্ষণ এর আগে হয় নাই, হইছে। তনু হত্যা হইছে, হ্যাঁ, তারপর নোয়াখালী সুবর্ণচরে হইছে, হইছে না? গাজীপুরে এরকম ঘটনা ঘটছে, হ্যাঁ, তারপর বানারীপাড়ার স্বরূপকাঠির ওইদিকে একটা এরকম ঘটনা ঘটছে। এরকম ঘটনা ঘটো না সব জায়গাতেই কম বেশি এই বিগত আমলেও হয়েছে, কিন্তু সেগুলা কি হয়েছে, ওই যে ম্যানেজ ম্যানেজে শেষ হয়ে গেছে। কিন্তু এইটা যে কোনো কারণে এখন আর ম্যানেজ হয় নাই, হ্যাঁ, এইটা বের হয়ে গেছে। এখন এই ধর্ষকের যদি আমরা সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করতে পারি, তাইলে আগামীতে আগামীতেও এরকম চলতে থাকবে। সেজন্য বাংলাদেশের মানুষ, আমরা যারা জনগণ, সোচ্চার হই এবং এই যে ধর্ষণের একটা একটা ইতিহাস নজির আমরা একটা কি দেখতে চাই, একটা সুন্দর রেজাল্ট দেখতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।